পরি তো অনেক সুন্দর ছাগল, আরো প্রচুর পরিমাণে আসছে। তো কত টাকা দাম দিচ্ছেন এটা?
এটার দাম দিচ্ছি 1,80,000।
1,80,000।
জি।
30 হলে ছাড় দেবো। আচ্ছা
তো বন্ধুরা, চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজারের ভিডিও প্রতিদিন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
সাগরিকা পাঠা বাজারে, আমাদের ঐতিহ্যবাহী পাঠা বাজার চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজার। আমি আপনাদেরকে প্রত্যেকদিন এখানে ঘুরতে আসি আর আপনাদেরকে পাঠা দেখানোর চেষ্টা করি। তো সঙ্গে থাকবেন, আমি পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এইসব গাড়িগুলোতে করে পাঠা নিয়ে আসছে রাত্রে। তো আমি আছি সকালে, আপনাদেরকে আজকে বিকালে ভিডিওটা দিয়ে দেবো।
কিনা চলছে মোটামুটি।
তো বড় ভাই আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভালো। তা পাটা এখন তো দেখা যাচ্ছে অনেক পাটা দেখা যাচ্ছে, তো বেচা কেনা শুরু হয়েছে নাকি?
ইনশাল্লাহ আমাদের ফান্ডা না বেচা কিনা কালকেও কিছু হয়েছে, আজকে থেকে মাল উৎপাদন হইতেছে। আল্লাহ দিলে আমাদের 8, 10, 12 হাজার ফান্ডা ঢুকবে সাগরিকা।
আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
জি, এই শুক্রবার শনিবারের ভিতরে আমাদের অন্তত বা 14-15 হাজার ফান্ডা ঢুকবে সাগরিকা গরু বাজার।
তো ধন্যবাদ বড় ভাইকে। তো আশা করি সবাই আসবেন চট্টগ্রাম সাগরিকা এই পাঠার বাজারে। তো অনেক সুন্দর সুন্দর পাঠা আসছে আজকে। আজকে আমি সকালে আসলাম। তো বন্ধুরা আজকে অনেক পাঠা দেখতে পাচ্ছি, কালকে ছিল আরও কম, অনেক কম ছিল। তো আজকে অনেক ছাগল আসছে। তো একটু ভাইদেরকে প্রশ্ন করে দেখি যে কয় গাড়ি মাল ঢুকছে। তো বড় ভাই আজকে তো অনেক পাঠা দেখলাম, আর কালকে দেখছিলাম আরও অনেক কম, কালকে তো দেখাইছিলাম দর্শকদেরকে। তো কয় গাড়ি মাল ঢুকছে একটু বলবেন?
আমাদের সাথে উত্তরবঙ্গের ব্যাপারীদের সাথে ননস্টপ কথা চলছে। যার যার ব্যাপারী প্রতি বছর যেভাবে আসে এবছরও সেই একই ব্যাপারী আসতেছে, কোনো অন্য কোনো নতুন ব্যাপারী আসতেছে না। কেমন ও গত বছর যে হাট করছে সাগরিকা ওরাই আসছে।
আচ্ছা, তো
তো ওদের সাথে কথাবার্তা বলে প্রায় আজকে আমরা এক মাস যাবৎ কষ্ট করে এই ব্যাপারীগুলো সংগ্রহ করলাম। যেমন আজকে রাতে প্রায় 6 গাড়ি মাল নামছে।
আজকে তো অনেকগুলো পাটা দেখলাম।
ফরিদপুরের নামছে মফিজুল মামা, তারপর ফরিদপুরের আরেকটা হচ্ছে কোকা, আর মাগুরার থেকে মাগুরার এক গাড়ি নামছে, ঢাকা জিঞ্জিরার থেকে আলামিন নামছে, তারপর যশোর থেকে নামছে আমার কোকা মামার ভাই।
আলাম।
যশোরে ওদের প্রায় আরো 6 গাড়ি মাল আছে।
তো এই মামার ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যশোর থেকেও মাল অনেক আসছে।
হ্যাঁ,
তো ওই জন্য আজকে দেখতেছি সকালে অনেকগুলো পাটা, বড় বড় সুন্দর সুন্দর পাটা আপনারা আনছেন।
দেখুন এগুলো কোনো লাখের নিচে কোনো ছাগল নাই। এই রুমের ছাগলগুলো দেখুন, একটা লাখের নিচে কোনো ছাগল পাবেন না এখানে। 1 লাখ 1.5 লাখ টাকার ছাগল সব।
এই যেগুলো না, তো ঠিক আছে, বড় ভাইদেরকে অনেক ধন্যবাদ। আমরা যখনই আসি তখনই আমাদেরকে একটু পাটা সম্বন্ধে আমাদেরকে জানিয়ে দেয়। তো সবাই সঙ্গে থাকবেন, সামনে আরও অনেকগুলো পাটা আছে, প্রত্যেক গিয়ে তো যাবো, গিয়ে গিয়ে আমরা দেখার চেষ্টা করব।
ওই সাদ্দামের মাল যাচ্ছে দেখেন, ওই মাগুরার মালগুলো যাচ্ছে দেখেন, ওই মাগুরা সাদ্দামের মালগুলো দেখেন, বড় বড় হরিয়ানা দেখেন।
তো এই যে ছাগল ওদিকে আসছে, এগুলো গাড়ি থেকে নামাচ্ছে। তো চলেন ওগুলো আমরা দেখানোর একটু চেষ্টা করবো। ওই যে এগুলো এখন গাড়ি থেকে নামতেছে, ওই যে ছাগল নিয়ে যাচ্ছে, সব বড় বড়। দেখতে পাচ্ছেন এগুলো সব বড় বড়। তো যাব, এগুলো কোথায় রাখতেছে এগুলো দেখবো, সঙ্গে থাকবেন। তো এখানে আজকে আরও অনেক পাটা আসছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো একটু। তো এখানে একটা বড় ভাই আছে, একটু জিজ্ঞেস করে দেখবো এগুলো কোন ডিস্ট্রিক্টের মাল। বড় ভাই আসসালামু আলাইকুম। তো কালকে তো এখানে দেখছিলাম অনেক কম পাটা, তো আজকে তো অনেক দেখতে পাচ্ছি। তো এগুলো কোন ডিস্ট্রিক্ট থেকে আসছে বড় ভাই? রংপুর। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের রংপুরের পাঠা, বিভিন্ন সাইজের পাঠা আছে, আপনারা চাইলে আসতে পারেন। তো আমি প্রতিদিনে ঘুরতে আসি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো সঙ্গে থাকবেন, আরও দেখব। তো বন্ধুরা পাটা সহ এখানে বিভিন্ন ধরনের ছাগল আছে, সবগুলো এখানে পাটা না, ঠিক আছে। তো আজকে এখানে অনেকগুলো ছাগল আসছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তো আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। তো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব পাটা না, এগুলো খাসিও আছে বকরিও আছে, ঠিক আছে, সঙ্গে থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সাগরিকা গরু বাজারে তো আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল এখানে আসছে। তো বেশিরভাগে এখানে আজকে খাসি দেখতে পাচ্তেছি, তো পাটাও আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা তো ছাগল আনতেছেন নাকি?
জি,
তো পাটা কি রকম আনতেছেন এবছর?
মোটামুটি
ভালোই। কোন ডিস্ট্রিক্ট থেকে আনছেন আপনারা এবার?
আর বহুত আনবো,
আচ্ছা, কোন কোন ডিস্ট্রিক্ট থেকে আনতেছেন?
যশোর, রাজশাহী, দিনাজপুর।
তো সঙ্গে থাকবেন, এই ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর পাটা আমাদের জন্য আনছে, তো আমরা দেখবো কোথায় রাখছে এগুলো, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের বাজারের এই অবস্থা। তো আজকে আমি আসছি সকাল সকাল, আজকে বৃহস্পতিবার। তো অনেক ছাগল এখানে দেখতে পাচ্ছি।
তো আমি সবসময় এখানে ঘুরতে আসি পাঠা বাজারে। পাঠা বাজারে ঘুরতে আমার ভালো লাগে, আর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যতটুকু দেখাই। বড় আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কালকে আমি আসছিলাম এখানে, তো সব খালি দেখছিলাম। তো আপনারা তো অনেক ছাগল আনছেন, সাথে পাটাও আনছেন। তা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে আনতেছেন এবছর?
ছাগল যশোরের থেকে, রাজশাহীর থেকে, আর মধুখালী ফরিদপুর থেকে, মাগুরা থেকে, নাটোরের থেকে আমাদের ছাগল আসে।
হ্যাঁ, তো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বড় ভাইরা ছাগল এবং পাটা ছাগল নিয়ে আসতেছে আমাদের জন্য। তো সবাই আসবেন চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজার গরু বাজারে। তো সঙ্গে থাকবেন, আপনাদেরকে আমি আরো অনেক ছাগল দেখাবো, বিভিন্ন সাইজের ছাগল আছে। আর
এবার প্রচুর ফাঁড়া আমদানি হবে বলি দেন। হ্যাঁ,
তো বড় ভাইরা বলতেছে যে এবার প্রচুর সংখ্যক,
এবার প্রচুর ফাঁড়া আমদানি হবে, কাস্টমার কম, ফাঁড়া বেশি।
তো শুনতে পারলেন, যারা ছাগল বিক্রি করে তাদের মুখে শুনতে পারলেন প্রচুর পরিমাণে পাঠা আসবে। আর এই যে দেখেন কত বড় বড় পাঠা,
এটা ধরেন 20,000 টাকা হলে বিক্রি করুন।
এটা তো অনেক বড় ভাই, কত দাম দিছেন?
হ্যাঁ, এটার দাম দিচ্ছি, দাম চাই 25,000, 20,000 টাকা হলে বিক্রি করুন।
হ্যাঁ,
আমাদের 18,000 টাকা কিনা।
তো বন্ধুরা চলে আসবেন চট্টগ্রাম সাগরিকা গরু বাজারে।
এটা রাজশাহী ছাগল।
তো এখানে আসলে আপনারা দরদাম করে সুন্দর সুন্দর ছাগল দেখে কিনতে পারবেন, এখানের মতো কম আর কোনো বাজারে পাবেন না আশা করি। তো চলে আসবেন চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজারে। আর এখানে দেখেন কত বড় একটা ছাগল আছে, এই যে পাটা দেখেন।
আমার নেন, আমার
তো বড় ভাই আসসালামু আলাইকুম। তো আপনার তো অনেক বড় সুন্দর পাটা ভাই, আপনি বিক্রি করবেন কত এটা?
30 হলে ছাড় দিব, 30 হলে ছাড় দিব।
হ্যাঁ, 30 হলে ছাড়ে দেবেন। তো চট্টগ্রাম পাটা বাজারে আপনারা আসবেন, সাগরিকা পাটা বাজারে, চট্টগ্রাম সাগরিকা পাটা বাজারে দেখবেন কত বড় ছাগল বেচতেছে।
এদিকে তুলো।
আপনাদেরকে আসলে আরো অনেক ছাড় দিয়ে আপনাদেরকে দিয়ে দেবে।
আর ভাই
তো তো বড় ভাই আসসালামু আলাইকুম। তো এই পাটা তো অনেক বড় আপনাদের, তো বিক্রি করবেন কত এবছর এটা?
এখানে ভালো ভালো ছাগল পাওয়া যায়। এটা 30 হলে ছাড় দিব, 30।
30 হলে ছাড় দেবো। আচ্ছা, তো বন্ধুরা চলেন, সামনে আরো অনেক পাটা আছে, এগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আজকে প্রচুর পরিমাণে ছাগল আছে বাজারে, তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
তো বড় ভাই আসসালামু আলাইকুম, কি কিনতে আসছেন না বেচতে আসছেন?
বেচতে আসছে।
বেচতে আসছেন। এই সব পাঠা আপনাদের নাকি?
জি,
তো এখানে অনেক ছাগল আছে, তো সবগুলো পাঠা না পাঠাও আছে। তো পাঠার দামটা এবছর কি কম দিচ্ছেন না বেশি?
বাজার হিসাবে তো কমই দেয়।
আচ্ছা, তো চট্টগ্রাম সাগরিকা গরু বাজারে
40,000 ভাড়া 20,000 মূলা, 40,000 ভাড়া 20,000 মূলা,
তো শুনতে পাচ্ছেন চাচা কি বললো, 40,000 টাকার পাঠা 20,000 টাকা মূল্যায়। তো আসবেন এখানে, আপনারা দরদাম করে নিতে পারবেন। বিভিন্ন সাইজের ছাগল আছে, আর
সব ধরনের সুবিধা আছে।
আপনারা আসলে অবশ্যই দরদাম করে নিতে পারবেন। তো আমিও প্রত্যেকদিন ঘুরতে আসি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সঙ্গে থাকবেন, সামনে আরও অনেকগুলো আছে, এগুলো আমরা দেখব।
35,000 ভাড়া 25,000 মূলা।
এখানে একটা অনেক বড় আছে, দাম দিয়েছে 35,000। তো চাচা আসসালামু আলাইকুম। তো আপনার তো অনেক বড় সুন্দর পাটা, এটা বিক্রি করবেন কত?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
বিক্রি করবেন কত এটা?
40 হলে বিক্রি হইব।
40।
হ্যাঁ,
আচ্ছা, দেখছেন এই পাটার কি দাম? তো অনেক বড় পাটা এটা, আমার ক্যামেরায় কভার করে না। তো আপনারা আসবেন, সুন্দর সুন্দর পাটা দেখে দেখে কিনবেন। আমি প্রতিদিন এখানে ঘুরতে আসি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর ভেড়াও আছে এখানে, এই যে বিভিন্ন সাইজের ভেড়া আছে, এগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দেখেন আজকের বাজারের ছাগলের অবস্থা, অনেকগুলো ছাগল। তো সঙ্গে থাকবেন, আরও দেখবো আমরা। তো এখানে দুইটা বড় ভাই আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কিনতে আসছেন না বেচতে আসছেন?
বেচতে আনছি ভাই।
না ভাই, বিক্রি করতে
বেচতে আনছেন। তো অনেক সুন্দর সুন্দর ভেড়া আনছেন এবছর দেখা যাচ্ছে। তো পাটা তো আনতেছেন নাকি?
হ্যাঁ, পাড়া
তো কিরকম এবছর পাটা আসতেছে?
এখনো বোঝা যাচ্ছে না, বুঝছেন, কারণ ওখানে কাস্টমার নাই।
আচ্ছা, বাজার তো মাত্র শুরু।
বাজার মাত্র শুরু হয়েছে, এখনো 10 8-9 দিন আছে।
হ্যাঁ, তো আমার এই বড় ভাই নিজের মুখে শুনলেন, আরো বাজারের সময় আছে, আর এনারা প্রচুর পরিমাণে পাটা আনবে।
9 দিন আছে, 9 দিন, এখনো 9 দিন আছে।
তো অনেক ছাগল আজকে, আজকে বৃহস্পতিবার, 700 পাটাই আনবে খালি।
আমরা 700 পাটা নিছি, 700 পাটা আমরা উত্তরবঙ্গে 700 পাটা কিনে রাখছি।
তো ঠিক আছে, আমার রংপুর থেকে আনিয়ে না, তো রংপুর থেকে আনবেন, আর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তো আনছেনই। তো আজকে অনেক পাটা চট্টগ্রাম সাগরিকা পাটা বাজারে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো কালকে আপনাদেরকে দেখাইছিলাম, আরও কম ছিল, তো আজকে আরও প্রচুর পরিমাণে আসছে। তো ক্রেতারও ভিড় মোটামুটি, আর ছাগল বিভিন্ন সাইজের আছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আমি সবসময় ঘুরতে আসি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা আজকের পাটাগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আজকে যেগুলো আসছে। তো এই ছাগলগুলো আজকে রাতে নামছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটা জায়গায় আসলাম, এখানে সবগুলো আবার বড়, এখানে কোনো ছোট দেখতে পাচ্ছি না। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভালো, তো আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে তো এখানে অনেক বড় বড় পাটা দেখতেছি, সবগুলো বড় বড় পাটা।
জি এর থেকে বড় ফাটা আছে দেশে, আবার আইবো।
আবার আইবো।
এগুলা বউনি করছে কেবলমাত্র এনে। এইগুলা বিক্রি করার পরে, কিছু বিক্রি করার পরে আবার গাড়ি নিয়ে আসবো।
তো এগুলো তো সব বড় বড় ছাগল, এটার দাম দিছেন নাকি?
ফাটা দেশে এর থেকে বড় আছে ফাটা ভাই।
দাম দিছেন এটার?
হ্যাঁ, এটার দাম দিচ্ছি 1,80,000।
কত টাকা দাম দিছেন এটা? 1,80,000।
জি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় পাঠা, তো আপনারা এখানে আসলে অবশ্যই দরদাম করে নিতে পারবেন।
গোস্ত আছে 100 কেজি প্লাস গোস্ত আছে ভাই।
তো
বডি দেখছেন?
বিশাল পাঠা, এখানে সবগুলাই বড়।
ওইদিকে যান।
চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজার।
এটা হরিয়ান ভাই, ওইটা হরিয়ান, এগুলো সব হরিয়ান, অরিজিনাল হরিয়ান।
তো এখানে সবগুলাই বড় ছাগল।
সব থেকে বড় ভাড়া, সব থেকে বড় বাজারে।
তো দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটা পাঠা। তো বন্ধুরা এখানে যেগুলো দেখতেছেন সবগুলাই বড় ছাগল, এখানে ছোটগুলো এখানে নাই। চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজারে।
এদিকে সাফা দে, শুধু নদী সাফা, ছাগল নদী সাফা, ছাগল ফাঁকা ফাঁকা রে ভাই, শিং মেরে বাড়ি ভেঙে গেলবো।
তো আজকের বড় ছাগল সবগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
আরে 7টা।
তো আর একটা দেখেন বড়, তো বিশাল ছাগল। তো ওর ভাই এই ছাগলটার নাম কি ভাই? এটা তো অনেক বড়,
এটা বিটল ভাই, বিটল।
বিটল,
তোতাপুরি।
তোতাপুরি। তো অনেক সুন্দর ছাগল। আপনারা আসবেন চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজারে। তো আমি প্রতিদিনে ঘুরতে আসি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সঙ্গে থাকবেন।
বলো না, কোথেকে আসছে বলো, কথা বলো না ওর সাথে।
অতিরিক্ত পাওয়ারফুল ফোটা। এ ওই জায়গার কয়টা আছে সেকো? এবার ওনার কয়টা আছে? মোট গুণা দাও তো কয়টা? 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সব বড় বড় সুন্দর সুন্দর পাটা। তো আমিও দেখি আর আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করাইতেছি, তো সঙ্গে থাকবেন আপনারা। তো আজকে বৃহস্পতিবার, অনেক পাটা আসছে আজকে। তো আরও খালি আছে অনেক জায়গা, এগুলো আজকে রাতে সব ভর্তি হয়ে যাবে।
আরো আমাদের ভাড়া আসছে।
তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো কালকের ভিডিওতে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এখানেও তো অনেক বড় বড় পাটা দেখতেছি আজকে, সুন্দর সুন্দর পাটা আনছেন। এগুলো কোন ডিস্ট্রিক্ট থেকে আনলেন?
এগুলা এসে আপনার এই মাগুরার থেকে।
মাগুরা।
জি,
তো পাটা তো সব সুন্দর। তো আপনাদের
পাটা খুবই সুন্দর এবং আরো বড় ফান্ডা আছে আপনার।
তো দর্শকদের জন্য একটা আপনি ফোন নাম্বার দিতে পারেন, আপনারা তো মাল নিয়ে আসতেছেন।
আমার ফোন নম্বর আপনি নিতে পারেন, আমি তো সবসময় এখানে ব্যবসা করি। আমার নম্বর আপনার লন 01831030934।
ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের কারো যোগাযোগ করার দরকার
আমার লগে সবসময় যোগাযোগ করলে, এখানে আমি 12 মাস থাকি, আমার লগে সবসময় যোগাযোগ করলে পাবো।
হলে এনার সাথে যোগাযোগ করে আসবেন। আর এই যে বিভিন্ন সাইজের পাটা দেখতে পারবেন এখানে সাগরিকা পাটা বাজারে।